আজকে ভোট, আর আজকে এই ভোটটা সামনে রাখিয়া গতকালকে রাত্রে সন্ধ্যা 7টার সময় থেকে এই রাস্তা দিয়া বিভিন্নভাবে বিজেপির দুষ্কৃতীরা আমাদেরকে বাড়ির মধ্যে বকাবাদ্য, আমরা সিপিএম করতে পারতাম না, এই এলাকাতে সিপিএম করতে গেলে বাড়িতে থাকতে পারতাম না, ভোট কেন্দ্রে না যায়। কিন্তু রাত্রে দেখা গেছে ঠিক 3টার সময় পিছনের আমার গেটটা ভাঙ্গা বাড়ির মধ্যে ঢুকিয়া এই টিন্ডির মধ্যে প্রচণ্ড হারে দাও দিয়া, আমার বাড়ির থেকে ইট লইয়া, শাফল দিয়া তারা প্রচণ্ড হারে বাইরিয়া ভাঙছে এই টিন্ডিরে। এবং আমার ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চাটা মা, এই ছোট্ট মেয়েটা হলে এই খাটে ঘুমাইছে। মা ঘুমের মধ্যে আতঙ্কের মধ্যে উঠতে গেছে, হতভম্ব হয়ে গেছে গা। কইতাছে, "তোমরা ঢিলাইও না, ঢিলাইও না, আমার ইয়ে নাতির উপরে পড়তেছে, নাতির উপরে পড়তেছে।" আমার মেয়ে, ছোট্ট মেয়ের এই জায়গার মধ্যে ইটের টুকরা পড়ছে। তারা কইতাছে, "প্রাণে মাইরা লাইব যদি এই এলাকাতে সিপিএম করি।" এবং যদি আমি এই এলাকার মধ্যে থাকতাম চাই, বিরোধী দল করতে পারতাম না, আজকের মধ্যে তাদেরকে 1 লাখ টাকা দিতাম। আর যদি বিরোধী দল করি 4 তারিখের পরে, এবং এই ভোট যদি ফেল করে তারা, ভোট যদি কম পায়, 4 তারিখের পরে আমি এই গ্রামে থাকতে পারতাম না। আমি আপনাদের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, আমরা বিরোধী দল করা কি এতই অপরাধ? আমার ছোট্ট 4 বছরের শিশু কন্যার উপর এরকম ভাবে তারা ইট দিয়ে ঢিলাইয়া ঘুমের মধ্যে অকথ্য ভাষায় বা গালিগালাজ। যদি নির্বাচনের সুষ্ঠু নির্বাচন কমিশনের ব্যবস্থা থাকতো, তাহলে কি গতকালকে রাত্রে আমার বাড়ির মধ্যে ঢুকিয়া এরকম আক্রমণ করতো? দেখেন আপনার মেয়েটারে, এদিকে আনো। আমার 4 বছরের অবুঝ শিশুটারে। কাল মা এই মেয়েটা লইয়া ঘুমাইছে। দেখেন, সে কিতা বুঝে? তার এই রাত্রেবেলা এটার মধ্যে মা কইতাছে, বাচ্চাটার উপরে পড়তাছে, পড়তাছে। মা বিছনার থেকে, মশারির ভিতর থেকে বাইরে পারতাছে না। এই দরজা জানালা খুললা তারা ইট দিয়া ঢিলাইতাছে। লাস্টে সবাই বাড়ির ঘরের মধ্যে চিৎকার এবং মা কইতাছে, "দরকার মইরা যামুগা, মইরা যামুগা, তবে এইসব করো না।" না, তারা এইটার থেকে আমরা আশ্রয় দিছে না। পারছি না, কিন্তু মুখে কালা কাপড় বাইন্ধা আইছে এবং বিভিন্নভাবে আক্রমণ বকাবাদ্য করছে যে ভোট কেন্দ্রে যদি যাই, গতকালকে রাতের থেকে আজকের অবস্থা ভয়ানক হইব। এবং আজকের মধ্যে 1 লাখ টাকা দিয়ে দিতাম তাদেরকে, আর 4 তারিখের পরে এবং এই ভোট যদি ফেল করে, তাহলে তারা আমি এই গ্রামে থাকতে পারতাম না, গ্রাম ছাড়া করবো।
1 লাখ টাকা কই নিয়ে দিয়ে দিতেন না তারাই আনিব?
না, কইছে 1 লাখ টাকা আজকের মধ্যে দিয়ে দিতাম যদি।
মানে কার দ্বারা দিবেন?
এটা কিচ্ছু কইয়া গেছে না, যদি বাঁচতে চাই 1 লাখ টাকা আজকের মধ্যে দিয়ে দিতাম। এবং আমার এই মেয়ে, 4 বছরের মেয়েটা দেখেন চোখের গোড়ার মধ্যে কি অবস্থা করছে। মা চিৎকার করতেছে, হের মা, আমার বউ চিৎকার করতেছে, বা মেয়েটা দুঃখ পাইতেছে, দুঃখ পাইতেছে, তোমরা এইভাবে ঢিলাইও না, তারা ভয় পাইতেছে। আমার এই বড় মেয়েটা মানে ইয়ে করে লাইছে, ফিট হয়ে গেছে গাই ডরে ভয়ে তাদের এই আক্রমণে। আমরা কি এই এলাকার নাগরিক না? এই ভারতবর্ষের নাগরিক না? আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে ভোট প্রয়োগ করতে পারতাম না? আমরা এই এলাকাতে থাকতে পারতাম না?
আচ্ছা, পুলিশ কি আয়ে গেছিল নি তেলিয়ামুড়া থানার পুলিশ?
কি হইতাছে? না, পুলিশ আইছে না। আমার পার্টি
ঘটনাটা হয়েছে, আমরা তো রাত্রে শুয়ে রইছি, তখন রাত 3টা বাজে। হঠাৎ করে উঠছি, উঠে দেখি কি এই চালে, এই চালে, সব চালে চালে মানে ইটার আওয়াজ হইতাছে। আওয়াজ হইছে পরে যে আমরা তো ভাবছি মানে কিতা জানি হইছে। এরপরে ঘর থেকে বাইর হইছি, আমরা হের বাবু বাইর হইছে, আমিও বাইর হইছি। বাইর হইছি পরে দেখি, আম্মা, এবার আমরা মারা লিব, এই বুয়া যাইবি না, ভোট দিতে যাইবি না, বিশ্রী ভাষা কইয়া কইয়া বকতাছে। বকতাছে পরে দে আমরা হের বাবারে আমি টাইনা নিতাছি ঘরো। এরপরে আমার হাতে এনো পড়ছে, এরপরে দেয় এই পায়ে পড়ছে, ইটার টুকরা গিয়া পড়ছে আর কি। পড়ছে পরে দেয়, এরপরে যখন এই লাইটটা ভাঙছে, অন্ধকার হয়ে গেছে, আমি আবছা আবছা দেখছি, যদিও এরপরে দেওয়া কি হচ্ছে, যখন আমরা দরজা লাগাই লিছি, তখন আমরা দরজার ভিতরে আরেকবার গিয়ে এই গেটের থেকে গিয়ে সেটা আরেকবার মনে হয় সাত আটটা ইটের ইট দিয়া দিছে ঢিল। এবার দরজা মানে খুলবো খুলবো ভাব, আমরা তিনজনে মিললা দরজাটা ধাক্কা দিয়ে রাখছি। এরপরে কইছে ভোট দিতাম না, যদি ভোট দিয়ে আমরা মারা লাগবো। অনেক কিতা কইতাম আমরা।
নির্বাচন কমিশন তো নির্বাচন কমিশনের আলাপ করে।
হ্যাঁ।
কিন্তু চায় না যে বিরোধীরা কোনো ভোট দেউক।
তাহলে আমরা কইতেছি অকরে আমরা যদি সুন্দর করে কইতো দিনের বেলা যে তোরা ভোট this না, তাহলে আমরা ভোট দিতাম না। তারা রাত্রেবেলা এরকম ভাবে আক্রমণ করছে, আমরা পোলাপান বাচ্চারা সবাই ডরাইয়া চিল্লাচিল্লি কান্নাকাটি। কিন্তু আমরা সকালবেলা সব অনেকের রাত্রে রাত্রে আমরা অনেকের জানাইছি, কেউ আইছে না। আমরা
আচ্ছা, এটা অনেক
হঠাৎ
মানুষ আইছে।
এটা আপনারা কি এখন ভোট দিতে গেছেন না?
না, আমরা ভোট দিতে গেছি না।
আজকাল উভে তারা আয়, এই কারে আমার ওই ক্ষেতের বেড়ার বাঁশ উঠে আনি ওই দেহ ফিটে দিছে।
কারে মারছে?
এই বেড়া গোড়াগুলি ফিরছে, টিন মারতে গেলে ইট মেলা মারছে। আমার কবর দিস না, মুখেতে যা আসে তাই কইছে। কি কইতাম?
কেরে ভোট দিতেন না? ভোট দেওয়ান তো গণতান্ত্রিক অধিকার।
না, না করে গেছে।
আমরা না করছে।
না করে গেছে, বাড়িতে, বাড়িতে না।
ভোট বাড়িতে লামিস না, ভোট this না, যা তা করছে বাড়িতে।
কয়টার সময় হয়েছে ঘটনাটা?
রাত 3টা।
3টা বাজে।